ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ছাগলে খায় লতাপাতা, গরুতে খাই ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।